বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি, মাথাটা আছে, সব কাজ তো হয়ে গেছে। আর এগুলো মশা কামড়ে দিয়েছে রাত্রিবেলাতে। আর এই যে চা করছি, আচ্ছা চা করছি, একটুখানি চা খাবো, মাথাটা একটু খুব যন্ত্রণা করছে তাই একটু চা খাবো। চা চাপিয়ে দিয়েছি আদা দিয়ে, আদা আর একটু দুধ চা দিয়ে চা করছি, দারুণ লাগে টেস্টি, তাই না বন্ধুরা? ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, বাসন ধোয়া কমপ্লিট, বাসন ধুয়ে রেখে দিয়েছি। এরপর রান্না চাপাবো, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এই জিনিসটা দেখো, সেদিনকে মেলা গেছিলাম, চিত্তালয় মেলা, এই লাইট ল্যাম্পটা দেখতে পেলাম, কি সুন্দর লাগছে না দেখতে। অনেক রকমের ছিল, এটার দাম 50 টাকা নিয়েছে। বেশ অনেক রকমের ছিল, কিন্তু এটা ভালো লাগলো, পিঙ্ক পিঙ্ক কালারে। দেখো আলোটা জ্বালছি, ওয়াও কি সুন্দর লাগছে না? রাত্রিবেলা বেশি ভালো লাগে আলোটা বন্ধ করে দিলে। চাটা এরপর ঢেলে নেবো। বেশি চা খাই না, কিন্তু অল্প করে চা খেতে কোনোদিন একটু মন হলে তখন খাই, এমন আদা দিয়ে একটু দুধ চা বা একটু মুড়ি খেতে ইচ্ছা করলো তখন খাই। এই যে চা, দুধ চা। চলো এবার বসে খাই গা, টেবিলে নামিয়ে। আর এই যে মিষ্টি আজকে আলু ভাজা, কালকে আলু ভেজেছিলাম কুমড়ো আলু দিয়ে, সেটা ভেজে দিয়ে মুড়ি ছিল, মানে ওটা ভাজা ছিল, দিয়ে মিষ্টু আর আমার বড় মেয়ে নিয়ে গেছে, আর মিষ্টু মুড়ি খেয়ে গেছে। ওকে আবার কিছু দিলে ও খেতে চায় না, ওকে ম্যাগি না হলে স্কুলে কিছু কেক বিস্কুট এসব কিনে দিতে হয়। ছোটো তো এখনও অনেক। আজকে বৃহস্পতিবার, তাই লক্ষ্মী পুজো কমপ্লিট। লক্ষ্মী পুজো হয়ে গেল বৃহস্পতিবারে ঠাকুরকে।
বৃহস্পতিবারে পুজো করতে অনেকটা সময় লাগে, কারণ বৃহস্পতিবারে ভাবো আলপনা দিতে হয় গোটা ঘরে, আর বা ধুনো দিতে হয়, দিয়ে ওই জন্য অনেকটা সময় লেগে যায়। চান করে চলে এসেছি পুজো করতে।
আজকে রান্না করব মাছের ঝোল, আলু আর পেঁপে দিয়ে মাছের ঝোল। আজকে মাছ নিয়ে দিয়ে নিয়েছি আমি 6 পিস মাছ নিয়ে নিয়েছি। 6 পিস মাছের মধ্যে আমি হলুদ একটু মাখিয়ে নেব, একটু হলুদ মাখিয়ে নেব, আর মাখিয়ে নেব একটু নুন। নুন হলুদে মাখিয়ে মাছগুলোকে নেব, ভালো করে মাখিয়ে নেব দু সাইডে। মাছগুলোকে দু সাইডে লবড়ে লবড়ে মাখিয়ে নেব। দু সাইডে মাখিয়ে নিলাম। এরপর আর নিয়ে নিয়েছি একটা মশলা, একটু পেঁয়াজ কুচি আর একটু টমেটো কুচি করে নিয়েছি। আর নিয়েছি একটা মশলা, যেটা আছে আদা রসুনের পেস্ট আর পেঁয়াজ, আর একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর একটু হলুদ গুঁড়ো, আর একটু ধনে গুঁড়ো। এই পেস্টটা আমাদের মাছের ঝোলের মশলাতে লাগবে। কড়াইটা চাপিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাক, তার মধ্যে দিয়ে দেবো মাছগুলো। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। মাছগুলো দিয়ে দিলাম। মাছ ভাজা কমপ্লিট। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর টমেটো কুচি যেটা করে রেখেছিলাম সেই টমেটোটা কুচিটা দিয়ে দেবো। এবার এগুলোকে ভালো করে একটু ভেজে নেবো ফার্স্টে। হালকা একটু নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে যাবে। আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। এবার আলু আর পেঁপেটার সাথে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে নাড়বো একসাথে, তাহলে আলুটাও ভাজা হয়ে যাবে, হালকা ব্রাউন ব্রাউন হয়ে যাবে, পেঁয়াজটাও হয়ে যাবে।
আলু আর পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে যে মশলাটা রেখেছিলাম করে সেই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দেবো। মশলার বাটিটাতে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা লেগে রয়েছে, তার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা জল সমেত দিয়ে দেবো। এবার এগুলো সব একসাথে নাড়বো, একসাথে মিশিয়ে নেব। দিয়ে এবার মশলাটা আলু আর পেঁপের সাথে ভালো করে কষাবো, ভালো করে কষাবো। এটা গ্যাসের ফ্লেমটা একটু জোরে আছে, এরপর আস্তে দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা। গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়ে আগে ঢাকাটা দিয়ে দিই, ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে দিলাম। মাঝে মাঝে একবার করে চেক করব যে কেমন ধরে না যায় মশলাটা। একবার করে দেখে নেব যে মশলাটা ধরে যাচ্ছে নাকি, আর একটু নাড়িয়ে দেবো একসাথে। মশলাটা কি সুন্দর কষে যাচ্ছে। একটু জোরে দিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা। আবার ঢাকনাটা চাপা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে দেবো। কিন্তু এইভাবে একবার মাছের ঝোল বানিয়ে দেখতে পারো। এই মাছের ঝোলের মধ্যে ফুলকপি দিতে পারো, আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল, বা একটু বিনস দিতে পারো, যে কোনো ইয়ে দিতে পারো। দিয়ে দেখবে মাছের ঝোল বানিয়ে দুর্দান্ত লাগে। এই দুর্দান্ত রেসিপিটা একবার ঘরে বানিয়ে দেখো, খেতে দারুণ লাগে। আর দেখো তেল ছেড়ে গেছে, মশলার মধ্যে থেকে তেলটা ছেড়ে গেছে। আর বলে না বাঙালি মাছে ভাতে বাঙালি, মাছের ঝোল আর ভাত থাকলে আর বাঙালির কী চাই, তাই না? আমার আলুগুলো ছোট ছোট ছিল, ওই জন্য ছোটো ছোটো পিস হয়েছে। আলু বড়ো থাকলে একটু বড়ো বড়ো পিস হতো। এবার জল দিয়ে দেবো। এখানে তোমরা গরম জল ইউজ করতে পারো, আমি গরম জল দেবো। যে যেমন যতটা ঝোল রাখতে চাও রাখতে পারো, আবার রসা রসাও করতে পারো। কিন্তু মাছের ঝোল, আলু ঝোল, মাছ দিয়ে আলু দিয়ে ঝোলটাই বেশ ভালো লাগে। দেখো এই যে মাছের ঝোলটা একবার ফুটে যাক, দিয়ে আর ঝোল আলুর দিয়েটা ফুটে যাক, দিয়ে মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই যে ফুটে গেছে, এর মধ্যে অবশ্যই একটু চিনি অ্যাড করবে। চিনি অ্যাড মাছগুলো এক এক করে ছেড়ে দিলাম। মাছগুলো ঝোলের মধ্যে ফুটে গেল, এই জন্য মাছগুলো দিয়ে দিলাম। আর একটুখানি চিনি অ্যাড করবে, চিনি অ্যাড করলে মাছের ঝোলের স্বাদটা ব্যালেন্স হয়ে যায়, খুব সুন্দর লাগে। দেখো মাছটা ছেড়ে দিলাম। এরপর একটু সেদ্ধ হয়ে যাক আলুগুলো, তত পর্যন্ত ওয়েট করব। এই মাছগুলো তোমরা আলু সেদ্ধ হওয়ার পর লাস্টেও ছাড়তে পারো, দিয়ে একবার ফুটিয়ে দিলে মাছের ঝোল কমপ্লিট। মাছের ঝোলের সাথে একদিকে ভাত চাপিয়ে দিয়েছিলাম। এই যে ভাতে জলটা তো এক ফোঁটা নাই, দেখি একটু জল দিয়ে দিই। দিয়ে গ্যাসটা সরিয়ে দিই। একদিকে মাছের ঝোল হচ্ছে, চলো আবার ছাদ মিষ্টুকে দেখি, ও দিদি আজকে চান করাচ্ছে। বলে মা আমি চান করাবো বুনিকে, আমি বললাম একটু করা দেখি করাচ্ছিস। এই যে ঢাকনাটা খুলে দিয়েছি, এই দেখো আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। মাছের ঝোল রেডি কমপ্লিট। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও কমেন্ট বক্সে।
এরপর মেয়েগুলোকে খেতে দিয়ে দেবো। মেয়ের জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো আর একটা লাইক করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করে দিও। আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ওকে, টাটা, বাই বাই বন্ধুরা।
ওয়াও মা কি সুন্দর মাছটা তো আরো দারুণ হয়েছে। বলতে দারুণ হয়েছে, দারুণ।
খুব সুন্দর হয়েছে।